আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। যারা ঘরোয়াভাবে হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে নিজের ব্যক্তিগত সমস্যাগুলো সলভ করতে চান, যারা নিজের সমস্যাগুলো বলতে লজ্জাবোধ করেন, তাদের জন্য আজকে ঘরোয়াভাবে ৫টি হোমিওপ্যাথিক ঔষধের ব্যবহার সম্পর্কে বলবো এবং সেই ৫টি ঔষধের লক্ষণ সম্পর্কে বলবো। আশা করি এই ভিডিওটি আপনার ব্যক্তিগত পারফরমেন্স বৃদ্ধির জন্য কাজে লাগবে। প্রথমে যেই ঘরোয়া হোমিওপ্যাথিক ওষুধটির সম্পর্কে বলবো সেটি হচ্ছে, আগে তার লক্ষণ বলে নেই। কোনরূপ কামোত্তেজক স্বপ্ন না দেখে যাদের রাত্রে স্বপ্নদোষ হয় এবং সেজন্য যদি অনেক সময় দুর্বলতা আসে, তাদের জন্য সবচেয়ে কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ হচ্ছে Gelsimium. তাদের লিঙ্গ থাকবে শিথিল এবং সেই সাথে অন্ডকোষ ঠান্ডা এবং ঘামযুক্ত থাকে। এই লক্ষণ যদি থাকে তাদের জন্য Gelsimium অত্যন্ত কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ। এটি ঘরোয়াভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন সে সম্পর্কে বিস্তারিত বলবো। নাম্বার 2, অতিরিক্ত হস্তমৈথুনের জন্য যাদের স্বপ্নদোষ বেশি হয় এবং স্বপ্নদোষের পর অতিরিক্ত দুর্বলতা, শিথিলতা, মাথা ঘোরা প্রভৃতি লক্ষণ থাকে, তাদের জন্য অ্যাসিড ফস 200 ভালো কাজ করে। নাম্বার 3, রাত্রে স্বপ্নদোষ হয় এবং পরদিনই খুব দুর্বল লাগে এবং উপর্যুপরি আবার স্বপ্নদোষ হইতেই থাকে। এই লক্ষণে যদি শারীরিক দুর্বলতা অতিরিক্ত বেশি হয় তাদের জন্য china 200 এটি ভালো কাজ করে। নাম্বার 4, স্কুল কলেজের ছাত্রছাত্রী যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয় এবং নিবারণের জন্য উত্তম কার্যকরী ঔষধ খুঁজতেছেন তাদের জন্য staphysagria ঔষধটি ভালো এবং মাস্টারবেশনের কারণে যাদের দুর্বলতা তাদের জন্য এই staphysagria ঔষধটি অত্যন্ত উপযোগী। নাম্বার 5, অতিরিক্ত স্বপ্নদোষে উপযোগী ঔষধ হচ্ছে Agnust cast. যাদের স্বপ্নদোষ হইতে থাকে কারণে অকারণে কোনো মেডিসিনের সিমটম খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য Agnust cast ঔষধটি খুবই কার্যকরী। ৫টি হোমিওপ্যাথিক ঔষধ বলেছি, এগুলোর ঘরোয়া ব্যবহার বলবো। ঘরোয়াভাবে যদি কেউ 630 বা 200 পাওয়ারগুলো দেখবেন, যদি 200 পাওয়ার মাঝারি বা মধ্যম বা মিডিয়াম পাওয়ার হচ্ছে 200 পাওয়ার, 200 পাওয়ার যদি অ্যাপ্লাই করেন অর্থাৎ খান, তাহলে যদি লিকুইডে খান 1 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবারের আগে সামান্য পানি সহ খেতে পারেন। আর যদি মনে করেন যে এগুলো আপনি পিলে করে খাবেন তাহলে ৪টি করে পিল ৩ বেলা খাবারের আগে চুষে চুষে খেতে হবে। আর যদি মাদার টিংচার খেতে হয় সেই ক্ষেত্রে ৮ থেকে ১০ ফোঁটা ৩ বেলা খাবারের পরে সামান্য পানি সহ রেগুলার খেতে হবে। ১.৫ থেকে ২ মাস যদি খাওয়া যায় তাহলে বিভিন্ন সমস্যা, স্পেশালি আজকের সমস্যাগুলো হচ্ছে বিভিন্ন ধরনের স্বপ্নদোষ, ক্ষয় এবং অতিরিক্ত পতন সংক্রান্ত সমস্যা যদি থাকে তাদের জন্য এই ওষুধগুলো খুবই কার্যকরী হবে। আজকে পর্যন্ত দেখা হবে নতুন একটি ভিডিওতে এবং নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।